আজ মহাবিশ্ব তোমাকে এক বিশেষ সত্যের মুখোমুখি আনতে চলেছে। তুমি সাবধান হয়ে যাও। মানুষ জেনে ফেলেছে যে তুমি পুরোপুরি একজন ইউনিভার্সের দূত। তুমি কি জানো তোমার সেই শক্তির কথা, যে শক্তি তোমার চারপাশে এক সুরক্ষা কবচ তৈরি করেছে? তুমি কি জানো সেই শক্তি তোমাকে বলতে চাইছে, আমি আছি, ভয় কি? আমার প্রিয় সন্তান, আমার প্রিয় আত্মা, তোমার জীবনে সেই আলোর আভা আছে, যে আভা মণ্ডল তোমার চারপাশে তৈরি করেছে এক সুরক্ষা কবচ, যার ফলে কোনো নেতিবাচক শক্তি তোমার সেই সুরক্ষা কবচ ভেদ করে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আজ কিছু মানুষ তোমার সম্পর্কে সেই সব কথা জেনে ফেলেছে যা তুমি গোপন রেখেছিলে। তোমার অভ্যাস, তোমার চিন্তা, তোমার ভয়ের কিছুটা কারণ বুঝে ফেলেছে। ভেবো না, চিন্তা করো না, দুর্বলও হয়েও না, কারণ এগুলি সবই মহাবিশ্বের এক বৃহত্তর পরিকল্পনারই অংশ। আর এই বার্তাটি তুমি শেষ পর্যন্ত শোনো, কারণ ঈশ্বর চেয়েছেন তোমার জীবনের আমূল পরিবর্তন আনতে এবং তোমাকে সেই সত্যের মুখোমুখি করে তুলতে, যেখান থেকে তুমি তোমার নিজের শক্তিকে জানতে পারো। হতে পারে স্বর্গের দূতেরা তোমাকে দেখছে, এই মুহূর্তে তোমার কার্যকলাপ তারা অনুভব করছে। আজ তুমি কতদূর এসে পৌঁছেছ তা তুমি নিজেও জানো না। তোমার সংগ্রাম, তোমার অস্থিরতা, তোমার পরিশ্রম, তোমার সেই কষ্টকর দিনগুলোর সাক্ষী কেবলমাত্র মহাবিশ্ব। তুমি তো হাল ছেড়েই দিয়েছিলে, উঠে দাঁড়ানোর শক্তিও ছিল না, তাহলে উঠে কিভাবে দাঁড়ালে? কখনো মনে প্রশ্ন জেগেছে? হ্যাঁ, তোমাকে সেই শক্তি দিয়েছেন স্বয়ং ইউনিভার্স। তোমার অন্তরের আলো তোমাকে ধরে রেখেছে, তোমার আত্মার শক্তিকে তো পড়ে যেতে দেয়নি, কারণ এই কারণেই পৃথিবী তোমাকে সম্পর্কে আরও অনেক কিছু জেনেছে। এখন তোমার ভয় পাওয়া দরকার নেই। এই ঘটনা তোমার মূল্য কমানোর জন্য নয়, বরং তোমার নিজের সম্পর্কে নিজের সত্যকে তুলে ধরার জন্য। তুমি যা চেয়েছো তাই তোমার জীবনে ঘটবে। তুমি কি জানো মহাবিশ্ব তোমার সমস্ত ভালো দিকগুলোকে দেখেছেন? তোমার সংবেদনশীলতা, তোমার প্রেম, তোমার ভালোবাসার প্রকৃত অনুভূতি, তোমার মন, তোমার বুদ্ধিমত্তা, এই সব কিছুতে মহাবিশ্ব আজ প্রসন্ন। তোমার আত্মসম্মান তুমি বিসর্জন দাওনি। তোমার অনিরাপত্তা সম্পর্কে মানুষ কিছুটা জেনে গেলেও তুমি জেনে রেখো, তুমি প্রকৃত সেই মানুষ যার প্রত্যেকটা যাত্রা হবে সুন্দর এবং অনন্য।
এখন তোমার জীবনের প্রত্যেকটা যাত্রায় তোমাকে দেবদূতেরা পথ দেখাবেন। তুমি ভয় পেও না। তোমার মধ্যে এমন শক্তি প্রবাহিত হচ্ছে যা তোমার হৃদয়কে আরও পবিত্র করে তুলবে। এই শক্তি তোমার পক্ষে, এটি ব্রহ্মাণ্ডের বিশেষ উপায় তোমার আত্মাকে আরও উচ্চতর কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। তুমি কতটা শক্তিশালী তা তুমি আজ নিজেই জানতে পারবে। সত্যকে গ্রহণ করো। মনে রেখো, তুমি যাকে গোপনীয়তা ভাবছ, তুমি যাকে ভয় বলে সংজ্ঞায়িত করতে চাইছো, তোমার মূল্য তোমার আত্মার আলোর মানুষ যাই দেখুক না কেন, তোমার দেবদূতেরা তোমাকে গ্রহণ করেছে, তোমাকে অনন্ত আলো প্রদান করেছে, যে আলো তোমার গোটা জীবনকে আলোকিতময় করে তুলবে, যে আলো তোমাকে শক্তি দেবে, তোমাকে পথ দেখাবে, তোমাকে নতুন শুরুর বার্তা দেবে, তোমাকে নতুন রূপ দেবে। তোমার জীবনের আনন্দগুলো আরও গভীরভাবে কেন্দ্রীভূত হবে। এখন তুমি নিজের দৃষ্টিতেই সবটা দেখতে পারবে, অনুভব করতে পারবে ব্রহ্মাণ্ডের সেই শক্তিকে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে যে সুরক্ষা কবচ তৈরি করেছে তাও তুমি অনুভব করবে। তুমি তোমার স্বপ্নকে আঁকড়ে ধরো। এখন সময় এসেছে তোমার সেই লুপ্ত হয়ে যাওয়া স্বপ্নের বাস্তবায়িত হওয়ার। তোমার আত্মার সত্য প্রকাশিত হতে চলেছে। তুমি অপেক্ষা করো। মনে রেখো, কেউ তোমার সম্পর্কে কিছু জেনে ফেললেই তুমি দমে যেও না, বরং তুমি আরও উন্মুক্ত হয়ে যাও, তুমি আরও বাস্তব হয়ে ওঠো। আর এই বাস্তবতায় তোমার সবচেয়ে বড় শক্তি। ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন যাতে তুমি তোমার আলো ভাগ করে নিতে পারো, যাতে তুমি অন্যকে সহায়তা করতে পারো, যাতে তুমি সত্যের পথ অবলম্বন করতে পারো, তুমি ভুল পথে পরিচালিত হয়ে যাওয়া মানুষকে সঠিক পথে আনতে পারো তোমার শক্তি দ্বারা। তোমার মধ্যে সেই ক্ষমতা ঈশ্বর দিয়েছেন, যে শক্তিকে তুমি কাজে লাগাও। আমাদের এই পৃথিবীতে অনেক এমন মানুষ আছে যারা আমাদের আত্মীয়, বন্ধুবান্ধব, তাদের কাছে আমরা অনেক সময় দুঃখে বা আনন্দের মুহূর্ত ভাগ করে নিই। যখন আমরা অসহায় মুহূর্ত ভাগ করি বা বিপদে পড়ি, তখন এমন মানুষ আছেন যে তিনি আমাদের একটা সান্ত্বনা, আমাদেরকে বলেন চিন্তা করো না, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু কোনো একটা মিরাক্কেল ঘটে, সব সময় নয়, কখনো কখনো। সব সময় ঘটাটা সম্ভব নয়, কারণ সবার প্রতি ঈশ্বরের সেই শক্তি থাকে না, বা সবার মধ্যে ঈশ্বরের সেই শক্তি প্রবাহিত হয় না, সেই অদৃশ্য শক্তি। বন্ধুরা, কখনো কি এমন ঘটনা তোমার সাথে বা আপনাদের সাথে ঘটেছে যে কখনো আপনি অসহায় হয়ে পড়েছেন, আপনাকে কেউ সান্ত্বনা দিয়ে কিছু বলেছে এবং আপনার সেই সমস্যা দূর হয়ে গেছে?
যদি এই রকম ঘটনার আপনি সাক্ষী হয়ে থাকেন, তবে জেনে রাখুন আপনিও এখন ঠিক তেমন উচ্চতর স্থানে পৌঁছেছেন, আপনার আত্মা প্রবাহিত হচ্ছে সেই শক্তি নিয়ে। এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো মানুষ আপনার থেকে সাহায্য নেবে যাকে আপনি সাহায্য করার ক্ষমতা রাখেন, যে ক্ষমতা আপনাকে স্বয়ং ঈশ্বর দিয়েছেন, যাকে আপনি সান্ত্বনা দেবেন, কিছু বলবেন, তার আপনার বলা কথা জীবনে অক্ষরে অক্ষরে ফলে যাবে। অনেক সময় মন থেকেই আপনি কারোর ক্ষতি চেয়েছেন আর আপনার মধ্যে ঈশ্বরের শক্তি প্রবাহিত হচ্ছে। আপনি অনেকটা কষ্টে থেকে তাকে কিছু বলেছেন বা আপনার মন কেঁদেছে, তার জীবনে সেটা কার্যকারী হয়ে গেল, কিন্তু আপনি মনে মনে অনুতাপ করছেন যে আপনি কেন ভাবলেন বা কেন বললেন। এটা আপনার হাতে ছিল না, এটা ঈশ্বরের হস্তক্ষেপ। এখানে সম্পূর্ণটাই ব্রহ্মাণ্ডের এক বিশেষ পরিকল্পনা। আপনি আমি সাধারণ মানুষ, ব্রহ্মাণ্ডের কেবল এক পরিকল্পনার অংশ বিশেষ, এক অনন্ত শক্তির বাহক এখন আপনি। শোনো বন্ধুরা, এখন এই ভালোবাসা সুরক্ষায় ভরা শক্তি নিয়ে তুমি প্রবাহিত হচ্ছ, কাজে তুমি শক্তিশালী। নেতিবাচক শক্তিরা তোমাকে এখন ভাঙতে পারবে না। যে সম্পর্ক তারা ভেঙেছিল তা ছিল তোমাকে শক্তিশালী করার জন্য, তা ছিল তোমাকে আরও সুদৃঢ় করার জন্য। তোমাকে একা করে দেওয়া হয়েছিল কারণ তুমি যাতে বাস্তবতা থেকে নিজেকে চিনতে পারো, নিজের সম্বন্ধে আগ্রহী হয়ে ওঠো, নিজেকে জানার চেষ্টা করো। এখন ইউনিভার্স চান তুমি এটা বোঝো যে তোমার মূল্য কোনো রহস্যের চেয়ে কম নয়, কারণ তোমার আত্মার আলো ঈশ্বরের চেয়ে বড় সত্য। ঈশ্বর তোমাকে সেই আলো দিয়েছেন। মানুষ তোমার গুণগানগুলো জানতে শুরু করেছে, তোমার যে গুণ। তুমি জেনে রেখো, ঈশ্বরের সেই শক্তি যখন তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে, তখন তুমি এখন ঐশ্বরিক দূত, আর তোমার মধ্যে দিয়েই সেই বার্তা প্রবাহিত হতে চলেছে। তুমি কি জানো তোমার সেই সততা তোমাকে আরও উচ্চতর কেন্দ্রে পৌঁছে দেবে? তুমি তোমার দুর্বলতাগুলোকে দেখেছ, তুমি কষ্ট পেয়েছ, এগুলো তোমার দুর্বলতা নয়। এখন তুমি তোমার মানবতার অংশকে দেখবে, যা তোমার সত্যিকারের সত্যকে সামনে তুলে ধরবে। তুমি এখন ভয় ছেড়ে দাও, কারণ ভয় শুধু তোমাকে আটকে রাখে। সত্যি তোমাকে মুক্ত করবে সেই শক্তি, আর এই পুরো প্রক্রিয়ার একটি দৈব পরিকল্পনারই অংশ, যাতে তুমি তোমার উচ্চ আত্মার আরও কাছে পৌঁছে যেতে পারো। আর তোমাকে এটা মনে রাখতে হবে যে তোমার সংগ্রাম কখনো বৃথা যায়নি। তোমার প্রত্যেকটা জয় আর প্রত্যেকটা হার তোমাকে নতুন আকার দিয়েছে, আর প্রত্যেকটা অশ্রু তোমাকে আরও শক্তিশালী করেছে, আর তোমার প্রত্যেকটি প্রার্থনা শোনা হয়েছে, তুমি অনুভব করো বা না করো, কারণ ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন।
আর ব্রহ্মাণ্ড তোমার প্রত্যেকটা পদক্ষেপে নজর রাখে। আর এই ব্রহ্মাণ্ড কেবল উপরের অংশ দেখে না, বরং গভীরতাও বোঝে, তোমার অন্তরের সেই গভীরতা। এখন তুমি আর পিছন ফিরে তাকিও না। তোমার জীবনে যে আলো আছে, সেই আলো তোমার জীবনের পথপ্রদর্শক। অতীতের ঘটনাগুলো তোমাকে থামিয়ে দিয়েছিল, কিন্তু আটকে রাখতে পারেনি, কারণ তোমার অনন্ত ভবিষ্যতে জ্বলছিল সেই শক্তির আলো। তোমার আত্মায় সেই ক্ষমতা আছে। তুমি কি জানো তুমি এখন কোথায় পৌঁছতে চলেছ? তোমার অন্তরের যে প্রেম, সেটাই হলো তোমার আসল শক্তি। তোমার সততা, তোমার মনের জোর তোমাকে পৌঁছে দেবে সেই সাফল্যের চূড়ায়। মানুষ তোমার সম্পর্কে অনেক কিছু জেনে গেছে, কিন্তু মনে রেখো, এটা কেবলমাত্র একটা বাইরের স্তর। আসল গভীরতা কেবল ঈশ্বরই জানেন। তোমার মূল্য মতামত কেউ কখনো দেয়নি, কিন্তু এখন তুমিই মূল্যবান হয়ে উঠবে সকলের কাছে। তোমার আত্মার আলো তুমি নির্ধারিত হয়েছ। তোমার আত্মার আলো নিভবে না কখনো। দেবদূতরা তোমাকে বারবার মনে করিয়ে দেবে তুমি একা নও, তোমার সাথে আছে স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড এবং তার সেই শক্তি। তুমি তোমার জীবনে অনেক কিছু শিখেছ, তুমি তোমার জীবনে অনেক কিছু অনুভব করেছো, অনেক কিছু শিক্ষা নিয়েছো। তোমার শিক্ষার গুরুত্ব অপরিসীম তোমার জীবনে। এখন সমস্ত শিক্ষার অবসান ঘটেছে, আর তুমি মহাবিশ্ব থেকে সেই শক্তি পেয়েছো। আজ গ্রহণ করো সেই শক্তিকে, তুমি স্বাধীনতা অনুভব করবে। তুমি ভয় ছেড়ে দাও। তুমি এখন সেই স্থানে পৌঁছেছ যেখানে তোমার শক্তি অন্যকে ভালো রাখবে, তোমার শক্তি অন্যের সহায়ক হয়ে উঠবে, অন্যের রক্ষাকর্তা হয়ে উঠবে। Thank you universe, thank you universe.